আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন গাছতলায় আছি। এই দেখেন আম পাচ্ছি, পাকা আম, নতুন। এখন কয়দিন ধরে পাকতেছে আম। তো দেখেন আমি আমটা খাই, এ আস্তে হালাইস। দেখেন মেঝেতে কত আম পড়ে রয়েছে, নষ্ট হয়ে রয়েছে, বাদুড় খায়, আমিও লগে খাই। আমরা আসলে মিষ্টি, বুঝছেন? দেন কেমন পেকে হলুদ হয়ে রয়েছে। আগের বছর আনতেছি, এই বছর অনেক সুন্দর আম হয়েছে, একেবারে অসাধারণ। দেন আমার পাশে অনেকগুলো কলা গাছ আছে, কয়েকটা কলা গাছ আছে। তো কত না পারতে অনেক আম আছে দেখ। না থাকলে বাইরে নেমে যা। আমরা যে রস, অনেক রস হয়েছে আমরা খাইলে মুখে মধ্যে আঁশ ঢুকে যায়। না, গোলও ওরা দিছে। ভালো দিবে। এটা গোলের মধ্যে পড়ে সবাই মিলেছি। আর এটা খাওয়া প্রায় শেষ, এটা ফালাই দিছি আমি। দেখেন ও এখন গাছ থেকে নামতাছে, আম পাড়া শেষ, অনেকগুলো আম হইছে। দেখেন পাকা আম আছে অনেকগুলা। দেখছেন অনেকগুলো আম, আরও আছে অল্প করে গাছে, এটা পরে পারবো। দেখেন ভিতরে একটা আম দেখেন কতটা পাকনা, এই দেখেন পুরো গাছ পাকনা আম, দেখছেন? হ্যাঁ। চলো নামি।